হাই, তোমরা তো জানো আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে। আর এর আগে আমি তো নানু বাসায় গিয়ে দেখি এতগুলো রেইন লিলি গাছ একসাথে। আর আমার তো এই গাছটা যেহেতু অনেক বেশি পছন্দ, এর জন্য আমি তো বাসায় এক গুচ্ছ রেইন লিলি গাছ নিয়ে আসছিলাম। সারা বছরে কিন্তু রেইন লিলি ফুলটা দেখা যায় না, শুধুমাত্র বর্ষাকালে এই ফুলটা দেখা যায়, কারণ এই ফুলটা কিন্তু শুধুমাত্র রেইনি সিজনেই ফুটে থাকে। আর পাপড়িগুলো যেহেতু শাপলা ফুলের পাপড়ির মতো, এর জন্য এটার নাম রেইন লিলি। অনেকে আবার রসুন ফুলও বলে থাকে। তোমরা দেখো আমার সেই রেইন লিলি গাছটা কত সুন্দর হয়ে গেছে, এটা অনেকটা বড় হয়ে গেছে। আর মাশাআল্লাহ দিলে ছোট্ট ছোট্ট দুটা ফুলও ফুটছে। আমার তো এই ফুলগুলোর জন্যই মূলত এই গাছটা বেশি পছন্দ। আর গাছটাও তো অনেক সুন্দর, যেমন ফুল সুন্দর তেমন হচ্ছে এই গাছের পাতাগুলো সুন্দর। হালকা ঝিরিঝিরি পাতার মধ্যে একদম ফুল ফুটে আছে। যাই হোক গাইস, এই ফুলটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। সো গাইস, আজ আসি, কাল দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।